এরকম দুম্বা কখনো দেখা হয় নাই।
একদম এটা পীর বাবার মতো, বুঝতে পারলেন? পীর বাবা।
পীর পীর বাবা দেখেন দুম্বা দেখেন।
হ্যাঁ দেখছেন দাড়ি, দেখছেন? এর লোম যদিও কাটে, আমি আমি ওয়াদা দিচ্ছি ভাই আর দাড়ি কাটবো না কখনো, অসম্ভব ব্যাপার।
ও এটা দাড়ি না?
হ্যাঁ এগুলো দাড়ি কিন্তু, এগুলো কিন্তু দাড়ি, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই দেখেন দাড়ি, এই দাড়ি কোথায় থেকে কোথায় নামে গেছে দেখছেন?
কত নামে গেছে। হ্যাঁ, আজকে আবারও দুম্বার ভিডিও চলে আসলাম আমাদের হান্নান ভাই।
বাপ রে বাপ।
আজকে দুম্বার দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো। দুম্বার বাচ্চার দাম কত, বড় দুম্বার দাম কত, দুম্বার খাদ্য ব্যবস্থাপনা কি, দুম্বার হচ্ছে চিকিৎসা ব্যবস্থাপনা কি, একটা ভিডিওর মধ্যে সবকিছু আমরা আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অনেকজন বলে যে দুম্বার দাম কত, দুম্বার দাম কত, আজকে দুম্বার দাম সম্পর্কে জানাবো। ছোট বাচ্চা যারা চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুব ভালো হবে, যারা বড় দুম্বা চাচ্ছেন, গাভিন দুম্বা চাচ্ছেন, বড় পাটা ছোট পাটা, সবার জন্য আজকে ভিডিওটি অনেক ভালো হবে। দেখো আমাদের এটা হচ্ছে আমাদের হান্নান ভাই খামার, নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাতুরিয়া এলাকায় ওনারাই দুম্বার খামারটি অবস্থিত।
এবং অস্ট্রেলিয়ান ডরপারও আছে।
আচ্ছা যাক, আরো একটু কথা বলছে, আরেকদিকে দাও আমাদের হান্নান ভাই, একদিকে দাও আমাদের হান্নান ভাই।
জি জি, অস্ট্রেলিয়ান পিওর ডরপার যেটা, সেই ডরপারটা আছে বর্তমানে, একদম পিওর।
আর কি কি আছে ভাই বলেন? আচ্ছা, বড় সাইজের অস্ট্রেলিয়ান পিওর ডরপা।
জি, বড় সাইজের আছে, বাচ্চা সাইজের মা মা ডরপার গুলো আছে, সব দেখার মতো আর কি।
আচ্ছা, দেখার মতো।
জি,
আচ্ছা, টোটাল কত পিস আজকে দেখাবেন?
মা ডরপার গুলা দুম্বার সাথে বিডিং করানো হয়েছে, পিছন সাইডটা এক্সেস মোটা আর কি মোটামুটি।
মোটাগুলো।
জি জি জি,
আচ্ছা, মানে অনেক কালেকশন,
টোটাল আজকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ পিস দেখানো হবে। আর যেগুলো বিক্রি করা মাল ওগুলো তো আলাদা সাইড করে রাখছে, ওগুলো তার দেখাবো না।
দেখানো যাবে না।
যে অনেক মাল বুকিং থাকে তো অগ্রিম বিক্রি হয়ে যায়।
জি, মানে কিছু সাইড করা আছে, এগুলো বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এখানের মধ্যে দেখালে আবার আপনারাই কেসাল ফেসাল শুরু করে দেন।
জি জি জি, হ্যাঁ জি জি
যাকে একটু দেখাই দাম সম্পর্কে এবং দুম্বাগুলো দেখাই, আর যাদের ভালো লাগবে অবশ্যই সরাসরি আসবেন, এসে ওনার সাথে কথা বলে নেবেন।
জি জি, এই দেখেন, হ্যাঁ ডরপারটা দেখাই।
আচ্ছা, দরকার দেখাবো আগে। জি
এটা প্রায় লাইভ ওয়েট আপনার একশো কিলো প্লাস, প্রায় একশো দশ কিলোর মতো লাইভ ওয়েট ওজন আছে এটা।
জি জি
এটার কাছে না আসলে বা এটা না দেখলে বুঝতে পারবেন না, এটা লোম কাটা, উমা, এর গলাটা অরিজিনাল ষাঁড় গরুর মতো মোটা, বুঝছেন?
জি, হ্যাঁ হ্যাঁ, এখানে গুন্ডার মতো মাথা।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে, হ্যাঁ, এই দেখেন পিছন সাইডটা দেখেন।
আর এই পিছনটা অনেক ডরপারে কেন লেজ হয় জানেন?
জি জি
এই লেজটা হলো এই ডরপারে ছোটবেলায় এটা গার্ডার বেঁধে দিলে পরে এই লেজটা পরে গেলে যেরকম গোল হয়, আর গার্ডার না বেঁধে দিলে এটা লম্বা লেজ হবে।
জি, ও লম্বা লেজ হবে।
ঠিক আছে, ডরপার খুবই ভালো জিনিস, প্রায় দুম্বার দুম্বা দুম্বা সেম সেম, এবং অনেক ওয়েটের জিনিস এটা।
বাবা কৃষি না,
এটা একশো দশ কিলো পার লাইভ ওয়েট ওজন আছে ভাইজান এটা, হ্যাঁ প্রায় তিন মনের কাছে।
মনে হচ্ছে জিম করে ভাই, এরকম বডি।
হ্যাঁ হ্যাঁ, আর সামনে সিনা এবং গ্লোম নাই কিন্তু, মাজা দেখেন, মাজা কিন্তু কোনো সময় অসম্ভব ব্যাপার এক হাতে ধরা।
জি জি, লোম না, এই যে ধরা যাবে না। হ্যাঁ
হুম, আরে এই দেখেন বডিটা দেখেন, এই দেখেন একদম, ওরে বাবা রে বাবা, হ্যাঁ অন্যরকম।
দেখেন, এই যে দেখেন, অন্যরকম ক্যাটাগরির একটি। কয় দাঁত যাচ্ছে ভাই এটা?
হ্যাঁ এটা ছয় দাঁত যায়, নিউ নতুন আট দাঁত, নিউ নতুন,
নতুন আট দাঁত। আবার দেখেন শুধু মাংস ছাড়া কিছু নাই মনে হয়।
না কিচ্ছু নেই মাংস ছাড়া।
হ্যাঁ, লোমও কম।
হুম
দেখেন এই যে খুবই সুন্দর। দেখ এগুলো নিতে পারবেন আপনারা, আরো আছে।
জি, এর এর মা ডরপার গুলো আছে, ডরপার ধরে নেশো, দাও আমার কাছে এটা ধরে দাও, আইনাল ধরে নেশো, সামনে থেকে ধরে নেশো।
জি নিয়ে এসেন, তারপর নিয়ে এসেন, এই পাশে দেখেন। হ্যাঁ
এগুলা কিন্তু এই ডরপার, এর মা ডরপার আবার আপনার দুম্বার সাথে এগুলা দুম্বার সাথে যদি ব্রিডিং করানো যায় না, পিওর বাচ্চা আসবে, পিওর।
জি জি, প্রিয় বাচ্চা আসবে।
হ্যাঁ পিওর। এই দেখেন পিছনটা দেখেন দুম্বার মতন অনেক সুন্দর।
এগুলো গাটার বেঁধে দিলে এগুলো কেটে পড়ে যায়।
আর এই কেটে চলে যেত এটা।
কয় দাঁত এগুলো ভাই?
চারটে মা ডরপার আছে সব অদাঁত, এই দেখেন দাঁতে নেই, দাঁতে নেই।
দাঁতে নেই। আচ্ছা আচ্ছা, আপনারা এক কাজ করতে পারেন, ডরপার যদি একবার লালন পালন নিয়ে এসে নেবে, এগুলো যদি লালন পালন করতে চান এক সেট, জি এই যে
নিয়ে আসো, সামনে এসো, সামনে এসো। প্রত্যেকটা দেখার মতো, দেখার মতো একদম সুন্দর। কেউ এই দেখেন দাঁতে নেই, একটাও দাঁতে নেই।
দাঁতে নেই,
ধরো দেখো দাঁত দেখো, ওটা আরেকটা নিয়ে এসো, দাঁতে নেই, নিয়ে এসো আরেকটা, আরেকটা নিয়ে এসো।
জি এই যে অদাতা নিয়ে এসো, আরেকটা নিয়ে এসো, একটু দেখাই।
ধরো এখানে ধরো।
এই পাঠা সহ আপনি নিতে পারবেন।
পাঠা সহ নিতে পারে। আবার যদি কেউ মনে করে এই ডরপার মা ডরপার দিয়ে দুম্বার সাথে ব্রিডিং করাতে পারবো, তাহলে দুম্বার পাঠা সহকারে নিতে পারে, তাহলে আরো ডবল বাম্পার, ঠিক আছে।
জি জি, হুম হুম হুম, বাম্পার, জি
এবং এই মা ডরপার গুলা প্রত্যেকটা ভরপুর প্রেগনেন্ট হতে হতে এবং সর্বোচ্চ হাই হতে হতে এগুলাও কিন্তু দুই থেকে আড়াই মণ লাইভ ওয়েট ওজন আসবে এক একটা।
জি, ওজন হয়ে যাবে।
হ্যাঁ এই দেখেন দেখার মতো।
এটাও আদাত না ভাই?
হ্যাঁ একটাও দাঁতে নেই, একটাও দাঁতে নেই, একটাও দাঁতে নেই।
এবার গাভিন আছে নাকি এর মধ্যে?
আহ বলা যাচ্ছে না।
থাকতেও পারে।
আহ দুম্বার সাথে ব্রিডিং করানো তো দুম্বার সাথে একসাথে ছেড়ে দেওয়ার তো এখন কি অবস্থা বলতে পারতেছি না, ছেড়ে দিয়ে রাখছি একসাথে আমি।
জি জি জি, বুঝতে পারছি। দেখ, আপনারা চাইলে এই চারটে ছাগিও নিতে পারবেন, আর পাঠাও নিতে পারবেন, আবার যদি মনে করেন আলাদাভাবে নেবেন সেটাও পারবেন।
চারটে মা ডরপার। হ্যাঁ জি জি জি।
ভাই এগুলোর দাম কেমন? ডরপা কেমন দামে সেল করতেছেন?
আহ ডরপার এই মাগুলা এগুলা পঁয়ষট্টি হাজার টাকা পিস পড়বে। আর এই ছেলেটা এটা আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে। আর মাগুলা পঁয়ষট্টি হাজার টাকা পিস।
আলোচনা সাপেক্ষে পঁয়ষট্টি হাজার টাকা পিস এগুলো পড়বে।
জি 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 জি।
দেখ, নেওয়ার চেষ্টা করেন পারলে অবশ্যই। আর এবার দুম্বা সম্পর্কে একটু দেখাই আপনাদেরকে। জি
দুম্বা আল্লাহর রহমতে যতগুলা দুম্বা আছে সব ফার্স্ট ক্লাস, দেখার মতো, ধবধবে সাদা অথবা ব্রাউন কালারের সাদা মিশ্রিত, অনেক সুন্দর দেখার মতো।
জি, ধবধবে সাদা, একদম ধবধবে সাদা। এই দেখেন পার্সেন্ট দেখেন সব।
হুম সবগুলা দুম্বা দেখার মতো আর কি।
জি, এই যে এগুলো ওই সাদাগুলো ভাই, এগুলো কি দাতা ভাই সব?
জি আহ এগুলা একবার করে বাচ্চা দিচ্ছে।
একবার করে বাচ্চা দিচ্ছে।
হুম একবার করে বাচ্চা দেওয়া দুম্বা এগুলা।
আচ্ছা, ওই ব্ল্যাক কালার,
এই যে ব্ল্যাক কালার একটা আছে সুন্দর, এটাও সুন্দর।
জি এটা মেয়ে, অল্প বয়সী মেয়ে।
হ্যাঁ হ্যাঁ মেয়ে, অল্প বয়সের মেয়ে। হ্যাঁ অল্প বয়সের মেয়ে, নতুন ব্রিডিং হয়েছে।
আচ্ছা জি, এই দেখেন বিকট সাইজ এগুলো।
এই যে এগুলো, হ্যাঁ অনেক সুন্দর সব, অনেক সুন্দর।
আচ্ছা, এই দেখেন কোয়ালিটি গুলো দেখাই। অদাতা আছে, দাতা আছে, বাচ্চা আছে, সব রকমই নিতে পারবে।
জি জি জি।
দেখেন ফুল প্রেগনেন্ট আছে ভাই।
হ্যাঁ প্রেগনেন্ট, প্রায় দুম্বাই প্রেগনেন্ট আছে এর ভিতরে আল্লাহর রহমতে।
আচ্ছা, এগুলো কি ভাই সব?
হুম এটা এটা বিডার, আমার মূল বিডার এটা।
ও মিল বিটার, হ্যাঁ
হুম এটা মূল বিডার, তবে এর চেয়েতে বড় আবার হাই হচ্ছে একটা, অনেক হাই, অনেক সুন্দর।
এই যে এটাই। জি
এই দুম্বাটা আমি ধরে খুলে দেখাই, তাছাড়া বুঝতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা বুঝতে পারবেন, এটা অন্যরকম একটা ডিজাইনের দেখেন।
জি এটা শরীর তো ময়লা, গোসল টোসল করানোর সময় হয়নি।
জি
আমাদের এখানে বেশিরভাগই যত্ন আমরা ওইভাবে তো করতে পারি না ভাইজান, এগুলাকে যত্ন করলে আটে না।
হুম,
এটা আপনি ষাঁড় গরুর মতো, এই দেখেন একদম ষাঁড়, ঠিক আছে, ব্রাহ্মা, ব্রাহ্মা ষাঁড়ের মতো, ঠিক আছে।
হাই হাই রে, এই গলা ঝুল এরকম ভাই? জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন জেল জরিমানা হবে ভাই।
ব্রাহ্মার নাম দিলে আবার জেল জরিমানা হবে ভাই, দিতে চাচ্ছি না।
লোম কি এরকমই না?
একদম দেখেন না কে, একদম এটা পীর বাবার মতো, বুঝতে পারলেন, পীর বাবা।
এরকম দুম্বা কখনো দেখা হয় নাই। পীর পীর বাবা, দেখেন দুম্বা দেখেন।
হ্যাঁ দেখছেন দাড়ি, দেখছেন এর লোম যদিও কাটে, আমি আমি ওয়াদা দিচ্ছি ভাই আর দাড়ি কাটবো না কখনো, অসম্ভব ব্যাপার।
ও এটা দাড়ি না?
হ্যাঁ এগুলো দাড়ি কিন্তু, এগুলো কিন্তু দাড়ি, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই দেখেন দাড়ি, এই দাড়ি কোথায় থেকে কোথায় নামে গেছে দেখছেন?
কত নামে গেছে। হ্যাঁ
বাপ রে বাপ। আর এর এর শরীরটা দেখছেন পুরো পুরো আমার এক হাত, পুরো এক হাত মহিষের মাজার মতো চওড়া।
জি, এক হাত
হ্যাঁ মহিষের মাজার মতো চওড়া, দেখার মতো।
চওড়া। হ্যাঁ আচ্ছা, দেখার মতো। এই এইটা মোটামুটি লাইভের দুশোর
হুম আহ দুইশো অথবা দুইশোর উপরে হতে পারে একটা আইডিয়া আনুমানিক।
আইডিয়া আইডিয়া করা হয়েছে এগুলো।
হুম জি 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 এমন উচ্চতার, এমন লম্বা, এটা তো বিকট একটা জিনিস, কাছে না আসলে বুঝতে পারবে না।
পাথরের মতো ওজন ভাই। হ্যাঁ সেই বড় সড়ো। জি, এটা যদি গোসল করানো থাকতো অনেক সুন্দর লাগতো দেখতে।
হুম জি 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 দেখেন।
হ্যাঁ এই দেখেন হাঁটাচ্ছে দুম্বা ভাই, দেখেন হান্নান ভাই হাঁটাচ্ছে। বাইরে ছেড়ে দিলে যা লাগবে দেখতে, ওকে অন্যরকম ডিজাইনের লাগবে দেখতে।
হুম লাগবে মানে কি?
হুম, বিশাল বড় সাইজ।
জি
মানে আমি যদি পারতাম আর পিঠে উঠে আমি আপনাদেরকে দেখাতাম আসলে কেমন কোয়ালিটি একটা দুম্বা।
হ্যাঁ
যাও ওদিকে যাও ওদিকে যাও।
হ্যাঁ এদিকে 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 এদিকে।
এই যে দেখেন, এবার একটু হাঁটাই, একটু ছোট ঘর তো, মানে ঘর বড়, মানে দুম্বা বেশি তো, যার কারণে ভালোভাবে দেখাতে পারতেছি না।
হ্যাঁ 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 আয় বাবা, হ্যাঁ হ্যাঁ আয় আয় আয়।
হ্যাঁ হাঁটালেন, এই যে দেখেন, যাও যাও যাও, দেখেন মানে আনকমন ভাই।
আমার ভয়ও করতেছে ভাই, ভয় করতেছে, ধাম করে মারলেই আমার জিন্দেগিটা শেষ হয়ে যাবে।
হ্যাঁ জিন্দেগি শেষ হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা দেন এটা রেখে দেন, আরো কিছু আছে দেখাই আপনাদেরকে। আরো কিছু আছে দেখেন।
এগুলো পাঠা, হ্যাঁ অনেক সুন্দর একটা পাঠা, ছয় দাঁত, এটা ছয় দাঁত, দেখছেন কি সুন্দর, সুন্দর কি।
পাঠা না ভাই? এই কয় দাঁত করে যাচ্ছে এগুলো সব? ছয় দাঁত। এই যে দেখেন। জি আচ্ছা, খাসি।
এটাও এটাও পাঠা, সরি এটা খাসি, এটা খাসি। হ্যাঁ এটা একটা পাঠা, দুই দাঁতের, দুই দাঁতের পাঠা।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের এইটা পাঠা, দাঁতেই নেই পাঠা এগুলো সব।
হ্যাঁ এটা এটা দাঁতেই না এখনো। হ্যাঁ হ্যাঁ পাঠা, এই যে এটা, এটা পাঠা, অনেক সুন্দর ব্রাউন কালারের, সুন্দর।
আচ্ছা, ব্রাউন কালারের। আচ্ছা এইটা কি ভাই ছোটটা?
ওই ওটা মাদি, ওটা মা, হ্যাঁ মেয়ে।
মেয়ে মেয়ে। আচ্ছা, আউসি জাতের দুম্বা দেখেন।
এটা আউসি জাতের দুম্বা, এই দেখেন আউসি, আউসি। হ্যাঁ
এটা লাইভের কত হয়েছে ভাই?
এটাও একশো কিলো পার হবে লাইভ ওয়েট, একশো কিলো পার হবে।
আচ্ছা, এই লোমগুলো মনে হচ্ছে যে সিমলে তোলার মতো।
জি এই দেখেন একটা বাচ্চা, সুন্দর পাঠি বাচ্চা।
জি,
হ্যাঁ হ্যাঁ মেয়ে বাচ্চা, অনেক সুন্দর।
মেয়ে বাচ্চা না? আচ্ছা মেয়ে বাচ্চা দেখেন, সব রকম মিলিয়ে আছে ভাই।
হুম
হ্যাঁ সব রকম মিলিয়ে আছে।
জি জি জি
এই যে দেখেন, এই যে একটা মেয়ে দেখেন, দেখাই। এই যে হাত দেওয়া যাবে না, হাত দিলে আবার ওই আমার আবার দর্শক আছেন, হ্যাঁ কিছু দর্শক আছেন মাইন্ড করে যে ভাই হাত দেন কিসের জন্য।
দেখার মতো সুন্দর। হ্যাঁ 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 তো দুম্বা আসলে অ্যাকচুয়ালি দুম্বা এমন একটা জিনিস, এই দুম্বা আমাদের বাংলাদেশের জন্য পারফেক্ট একটা প্রাণী, কারণ এর কোনো অসুখ বিসুখ নাই, রোগ বালাই নাই।
হ্যাঁ হুম হুম হুম
এদের মরুভূমির প্রাণী তো ভাই, এরা তো মনে করেন মরুভূমিতে তাপমাত্রা অনেক অথবা তাপমাত্রা একদম নিম্ন, সেখানকার জন্ম এদের।
জি হ্যাঁ জি
কিন্তু আমাদের দেশে সবকিছু মিডিয়াম, এই কারণে দুম্বা পারফেক্ট সব দিক দিয়ে এরা স্কোয়ার পোষার জন্য, কোনো অসুখ বিসুখ নাই।
হুম আচ্ছা
জাস্ট এদের হয়তো বা একটা টিমার টিমার হয়, টিমার হলে কেটে টেটে দিতে হয়, আর এই মাথার উপর রাখলে একটু পায়ের খুঁড়া টুরা বাড়ে, খুঁড়া টুরা হলে কেটে টেটে দিলে ক্লিয়ার। আর টিমার হলে পরে কেটে দেওয়া দরকার নেই, টিমারটা একাই পাকে যখন আহ ফেটে বাড়াই যাবে তখন খালি একটু টিপ দিয়ে ভায়োডিন অথবা প্রবেশপ দিয়ে সুন্দর করে ওয়াশ করে দিবেন, তিন চার দিন ডেজেল এফার মলম দিয়ে দিবেন, বাস ক্লিয়ার, ঠিক আছে।
হুম হুম জি জি জি
আর এরা খাদ্যটাও এদের জন্য সহজ, একদম গরু যা খায় একই খাবার, গরু খাবার খাইয়ে বাঁচে, সেই খাবার এরা খায়, এত ভালো। আর দুম্বা আল্লাহর রহমতে পিওর তুর্কিটা নিয়ে আমি কাজ করতেছি। তুর্কি এবং টার্কি একই জিনিস। আর প্রচুর পরিমাণে চাহিদা ভাইজান আল্লাহর রহমতে।
আচ্ছা।
এর বাচ্চার জন্য হাজার হাজার অর্ডার। আমার ফোন আমি ধরতে পারি না বা ধরি না, প্রচুর ফোন, আমি কয়টা ধরবো? এটা আপনি দর্শকে আপনাকে কমেন্টস করে বলবে যে হান্নান ভাই ফোন ধরে না, অনেক ব্যস্ততা, ঠিক আছে, যার কারণে সম্ভব হয় না।
হুম হুম। আচ্ছা,
আর দুম্বাটা জেনুইন ভাবে বাচ্চা হওয়ার, বাচ্চা দেখা যাচ্ছে হলো হওয়ার সর্বোচ্চ আঠাশ দিন থেকে এক মাস দশ দিনের মধ্যে হিট চলে আসে।
হিট চলে আসে।
জি,
আচ্ছা।
জাস্ট এদেরকে ভালো খাবার টাবার দিয়ে যে কোনো জায়গায় রাখতে পারবেন, অনেক সুন্দর, এদের তেমন রোগ বালাই হবে না, সবাই টিকাতে পারবেন। দেখা যাচ্ছে একটা গরুর জায়গায় দশটা দুম্বা পুষতে পারবেন, আর দুম্বাটা সবাই লাড়াচাড়া করতে পারবেন, গরু কিন্তু সবাই লাড়াচাড়া করতে পারবেন না, ঠিক আছে।
হুম।
এই জন্য সুবিধা। একটা বাচ্চা হলে পারে চার মাস বয়স পার হলে পারে মিনিমাম এক লক্ষ টাকা দাম আছে দুম্বার বাচ্চার, ঠিক আছে। অনেকেই উল্টাপাল্টা ভাবা ভাবে ভাবেন সৌদি আরবের ওর সাথে তুলনা করেন, আপনি সৌদির সাথে কেন তুলনা করবেন? দুম্বা জেনুইন ভাবে ইন্ডিয়াতে পিওর দুম্বাগুলা কত করে বাংলাদেশে আসে, কত করে পড়ে, সেটা আপনারা খোঁজ খবর নেন। আমি বর্তমানে ইন্ডিয়া থেকে কোনো কারবার করি না, ইন্ডিয়া থেকে কারবার করে একদম বহিষ্কার করে দিচ্ছি। আল্লাহর রহমতে আমি যত খামার বাংলাদেশে করে দিয়েছি, এই খামারগুলা থেকে মাল টেনে আমি ফের পাই না, আর ইন্ডিয়াকে টাইম নাই, ঠিক আছে। আল্লাহর রহমতে নিজেরাই স্বয়ং সম্পূর্ণ। আশা করি আমার দেশে যে পরিমাণে দুম্বাটা তৈরি হচ্ছে আল্লাহর রহমতে আগামীতে আমরা দুম্বা বাহিরের রাষ্ট্রে দেওয়ার জন্য প্রস্তুতি নিব, সেটা আমাদের সরকারের সহায়তা নিয়ে, আমাদের দেশের যে রাষ্ট্রপ্রধান তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে এটা দেখা যাচ্ছে ভবিষ্যতে হয়তোবা আমরা এরকম একটা লাইন পাবো, এটা আশা করতেছি তাদের কাছে, ঠিক আছে।
জি জি জি।
দেখা যাক, আল্লাহ ভরসা।
হুম
আর দুম্বা তো জেনুইন সর্বোচ্চ একটা সুন্নতি জিনিস, যেটা আমাদের কুরবানির জন্য আর কি মূল একটা সাবজেক্ট মনে করি আমরা।
হুম। জি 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 জি।
তো যাই হোক, আল্লাহ যদি বাঁচা রেখে সামনে আগামীতে আমি আরো অনেক দুম্বা দেখাবো আপনাদেরকে। তবে দুম্বার বাচ্চা আমরা বেশি দিতে পারি না এই কারণে দুম্বাগুলো প্রেগনেন্ট অবস্থায় আমার বিক্রি হয়ে যায়, বাচ্চা হওয়ার সুযোগই হয় না।
আচ্ছা, সুযোগই হয় না।
এই হলো অবস্থা। আমরা বিভিন্ন খামার থেকে বিভিন্ন ইয়ে থেকে সংগ্রহ করে করে নিয়ে আসার পরে ওটাকে আমাদের এখানে অ্যাডজাস্ট করাই, অ্যাডজাস্ট করাইয়া প্রেগনেন্ট শিওর করে কৃমির ডোজ কমপ্লিট করে পিপিআর প্রতিষ্ঠিত খোরা রোগের ভ্যাকসিন কমপ্লিট করে আমরা তারপরে গ্রাহকদের হাতে উঠাই দিই, ঠিক আছে।
হুম হুম
এই হলো অবস্থান। দুম্বা যারাই করবেন অনায়াসে করতে পারেন, নো টেনশন। দুম্বার উপর কোনো ভালো জিনিস আমি দেখি না। আমি ছাগল, গরু, গারল, ভেড়া সব কিছুই করি, কিন্তু দুম্বার উপর ভালো কোনো জিনিস আমি দেখি না। কিন্তু এর বাজেটটা বেশি লাগে এই আর কি, এই হলো হিসাব।
হুম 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 হুম। ভাই বছর তো দুইবার করে বাচ্চা দেয় তাহলে
বছরে দুইবার না, এটা আপনার পনেরো ষোলো মাসে দুইবার। হ্যাঁ, আপনার ছয় থেকে সাড়ে ছয় মাসে বাচ্চা দেয়, আবার এক থেকে এক এক মাস দশ দিন মানে দেড় মাসে ধরেন, এর মধ্যে আবার হিট চলে আসে।
পনেরো ষোলো মাসে। আচ্ছা, হিট চলে আসে
গড়ে আপনি ষোলো মাস, ষোলো মাসে দুইবার বাচ্চা পাবেন এবং একটা বাচ্চার পরিমাণ বেশি আসে।
ষোলো মাসের মতো।
বড় হাই কোয়ালিটি দুম্বা নিলে দুইটা বাচ্চা আসে, যেমন এই যে এই দুম্বাগুলা দুইটা বাচ্চা আসে, এগুলার দুইটা, এই দুম্বার দুইটা বাচ্চা আসে।
জি জি, এই এগুলো না দুইটা বাচ্চা আসে এগুলো।
হম, এরকম হাই দুম্বা নিলে দুইটা বাচ্চা পাবেন।
জি, দুইটা বাচ্চা পাওয়ার সম্ভাবনা আছে।
এই হলো বিষয়।
দেখেন কত সুন্দর লাগতেছে। আচ্ছা ভাই, বাচ্চা এমনিতে যখন সেল করেন বাচ্চাগুলো কেমন দামে সেল করেন
বাচ্চাগুলা এক লক্ষ থেকে শুরু করে এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বাচ্চা বিক্রি হয়, হ্যাঁ, পার পিস।
পার পিস?
আর অনেকেই আছে আমার নাম ভাঙায় বর্তমানে চলে, অনেকেই উল্টা পাল্টা।
পাটাপাটি?
আগামীতে দেখলাম এক ব্যক্তি আমার বিষয়ে বলছে যে আমি নাকি সস্তা দামে দুম্বা নিয়ে আসে সুন্দর করে বেঁধে সাজায় সুন্দর সুন্দর কথা বলে ডবল দামে দামে বেচা কেনা করি।
হুম, আচ্ছা, হুম
এটা অসম্ভব ব্যাপার। আপনারা নিজেরা, আপনাদেরকে দায়িত্ব দেওয়া থাকলো, আপনারা ইউটিউব ভালো করে ঘাটেন, ইউটিউব অনলাইন ঘাটেন, ভালো করে ঘেটে আপনারা ইন্ডিয়াতে যোগাযোগ করেন, আরো কোনো দেশ থাকলে তাদের সাথে যোগাযোগ করেন, করে পিওর টার্কি পিওর তুর্কি যে দুম্বাটা এটা আমাদের দেশে আসে অ্যাকুরেট কত করে রেট পড়বে, এই রেটটা হিসাব করে তারপর কথা বলে।
হুম
আপনি ওই দুই চার পাঁচ সাতটা দুম্বা মর কাটিং কুজা কুজা মরা দুম্বা লিয়ে বড় বড় চাপা মারিচ্ছেন, আর হলো নাকি? হ্যাঁ, ওইসব চাপার কাম নাই, জনগণ বোঝে, জনগণ জানে বর্তমানে।
হুম,
হ্যাঁ, দুম্বা আমিও এক লক্ষ টাকা পিস বিক্রি করি, সেই দুম্বা আমি রাখি না, আগে রাখতাম, এখন রাখি না, ওগুলো দুম্বা চলে না।
জি জি, হুম হুম হুম, জি জি, বুঝতে পারছি।
ঠিক আছে, এ হলো বিষয়। দুম্বাটা ভালো করে আগে খোঁজ খবর নেবেন আপনারা, নিয়ে তারপরে আসবেন, এ হলো বিষয়।
আসবেন। আচ্ছা, এমনিতে খাদ্য খরচ যেটা ভাই, খাদ্য কি ছাগলের মতো খায়?
এদের খাদ্য খুবই ভালো খাবার, এরা একটা গরুর খাবার দিয়ে দশটা দুম্বা পোষা সম্ভব। খ্যার, গুড়া, ঘাস, যত ঘাস খাবেন তত ভালো, যত ঘাস খাওয়াবেন তত ভালো এদের জন্য।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে, জি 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 জি।
ঘাসের উপরে ভালো কাজ করে। আচ্ছা
তো আজকে এই পর্যন্ত, আল্লাহ তৌফিক দান করে আগামীতে আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আর যারা দুম্বার বিডার নিতে চান, নিয়ে গারল ভেড়ার সাথে বিডিং করতে চান, ভুলক্রমেও আপনারা ছোট গারল ভেড়াকে বিডিং করাবেন না, বিডিং করালে বাচ্চা হবে না, মারা যাবে, মা সহকারে মারা যাবে।
আচ্ছা
বড় হাই কোয়ালিটি গারল ভেড়াকে বিডিং করাতে পারেন। যারা গারল ভেড়াকে দুম্বাতে বিডিং করাবেন, বিডার নিতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করেন, সমস্যা নেই, আল্লাহ ভরসা।
ভাই, এই ডরপারের সাথে যে দুম্বা ক্রস করালে বাচ্চার রেজাল্ট কেমন আসে?
জি, খুব ভালো, খুব ভালো ফার্স্ট ক্লাস রেজাল্ট আসে এবং গারলের সাথে খুব ভালো ভালো রেজাল্ট আসে, দুটার সাথেই ভালো রেজাল্ট আসে।
ভালো সাথে আসে, দুইটার সাথে ভালো রেজাল্ট আসে।
ঠিক আছে। আর বড় দুম্বার গুলার দাম দর বলি, আমার কাছে দুম্বা বড় দুম্বা গুলা মা দুম্বা আছে দেড় লক্ষ থেকে দুই লক্ষ দশ হাজার পর্যন্ত।
আচ্ছা,
পুরুষগুলা আছে বড়গুলা দেড় লক্ষ থেকে সাড়ে তিন লাখ পর্যন্ত আমার কাছে আছে। ঠিক আছে, যেমন আমার এই বিটারটা সাড়ে তিন লক্ষ টাকা দাম বলে, আমি এটা তো সেল করবো না, এটা পাঁচ লাখ বললেও কেউ সেল করবো না এটা।
হুম, আচ্ছা, এই বড়টা, আচ্ছা, অনেক বড়।
জি, এটা সম্ভব না, আমি সেল করবো, এটা আমার মূল বিডার।
জি, মূল বিটা ওটা।
জি, এ হলো বিষয়।
দেখেন খুবই সুন্দর কোয়ালিটি দেখিয়ে দিলাম। হ্যাঁ দেখো
অনেকেই বলে যে পিছন সাইড এক্সেস ঝুলে গেলে নাকি বিডিং করতে পারে না। আপনারা আমার কাছে আসেন, আসার পরে আমি বিডিং করাই দেখে দেবো যে কেমন বিডিং করতে পারে, মাথায় কাজ করবে না দেখলে, ঠিক আছে?
দেখা কেমন বিডিং করে। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
এ হলো বিষয়। তো সবাই ভালো থাকবেন।
জি
আর এই দেখেন ব্ল্যাক কালারের পাঠা বাচ্চা আছে, ওই যে দুই দাঁতের পাঠি আছে, এই মা বাচ্চা মিলাই নিতে পারে।
জি জি
ওই মাটা প্রেগনেন্ট হয়েছে নতুন প্রথম, আর এই পাঠারা পাঠারা এই দুটা কেউ মিলাই জোড়াও নিতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জোড়া নিতে পারবে।
এরকম জোড়া মিল করেও নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা এই জোড়া কেমন দাম আসবে ভাই?
এই জোড়া যদি কেউ নিতে চায়, এই বাচ্চাটা এক লক্ষ টাকা দাম আসবে, আর এই মাটা এক লক্ষ ষাট, দুই লক্ষ ষাট হাজার টাকা দাম আসবে জোড়া, ফিক্স দাম।
হ্যাঁ জি ষাট। আচ্ছা ফিক্স দাম।
হ্যাঁ, একের দুম্বা দেখেন, পিছন সাইড দেখেন, এ দেখেন কত সুন্দর, দেখছেন, দেখার মতো, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন একটু দেখা দিই, একটু একটু এদিকে একটু নেন, একটু দেখা, যেহেতু প্যাকেজ তো ভাই একটু দেখা দিই ভালো করে, দর্শক বুঝতে পারবেন।
একটু একটু আসো তো, একটু আসো। হ্যাঁ হ্যাঁ, ধরো এটা, ধরো এটা, ধরো ধরো।
এই লাইনে করে দেন।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে, এটা আপনার দেখা যাচ্ছে যে আপনার বাচ্চা হতে হতে বাচ্চা হয়ে হিট আসতে আসতে ওই পাঠা ওটা উপযুক্ত হয়ে যাবে, ওটা উপযুক্ত হয়ে যাবে।
আচ্ছা দেখেন এ উপযুক্ত হয়ে যাবে, উপযুক্ত হয়ে যাবে। আচ্ছা মানে এটা মোটামুটি কম বাজেটের মধ্যে আপনাদের।
জি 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 জি
জি অনেক সময় বড় পাঠা তো নিতে পারেন না, কষ্ট হয়ে যায়, অনেক টাকা লেগে যায়।
জি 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 ফুল ব্ল্যাক কালার একটা মিল করে দিলাম, অনেকে ব্ল্যাক খোঁজে, ঠিক আছে?
দেখ এই জি জি জি
আমার অনেক ভাইয়েরা দুম্বা আমার কাছে কিনে রাখছে, দুম্বাগুলো আলাদা সাইড করে রাখছি, যখন ওনাদের নেওয়ার সময় হবে অবশ্যই অবশ্যই আহ দেওয়া যাবে, সমস্যা নেই, পাঠিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি হুম হুম এই দেখেন এইবার দেখেন দুইটা দুম্বা আমি দেখাই আপনাদেরকে। ভাই এখন কত দাম চালেন ভাই?
জি, দুই লক্ষ ষাট হাজার ফিক্স দাম।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি, এটা এক লাখ ষাট প্রেগনেন্টটা, প্রথম প্রেগনেন্ট দুই দাঁত, আর ওইটা এক লক্ষ টাকা।
জি এক লক্ষ টাকা।
জি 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 আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ।
এটা পাঠা, এটা হচ্ছে পাঠি, দুইটা ছেলে মেয়ে আছে। জোড়া পারলে আপনি নেন, আবার সিঙ্গেল নিতে পারবেন, ভাইয়ের সাথে কথা বলে নিন। এই তো মোটামুটি না ভাই?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।